আজকে দেখেন বাংলাদেশের একজন অ্যাডভোকেট অ্যাডভোকেট অশোক কুমার ঘোষ, তিনি সংবিধান থেকে রাষ্ট্র ধর্ম ইসলামকে বাদ দেওয়ার জন্য সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে তিনি উকিল নোটিশ পাঠিয়েছেন। বড়ই দুর্ভাগ্য এই জাতির জন্য যে এই বাংলাদেশে এই সবুজ ভূখণ্ডে যেখানে শতকরা নব্বই ভাগ মানুষ যেখানে মুসলিম, যেই দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম, যেই দেশের সামান্য কিছু সংখ্যক মানুষ হলো অন্যান্য ধর্মের, অথচ আমরা এমন একটা সময় আমরা অতিবাহিত করতেছি যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, মুসলমানদের এই সংখ্যাগরিষ্ঠতার পরেও যে মুসলমানদের রাষ্ট্রীয় ধর্ম ইসলামকে আজকে তুলে দেওয়ার জন্য একজন হিন্দু অ্যাডভোকেট কোন সাহসে সরকারের এই ধরনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে উকিল নোটিশ পাঠানোর তারা চিন্তা করতে পারে, একবার এই বিষয়গুলো চিন্তা করে দেখবেন। তার মানে হলো আমার দেশের যেই সমস্ত মুসলমান নামধারী মানুষেরা রয়েছে, আমরা যদি প্রত্যেকে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি অন্তর দিয়ে বিশ্বাস করতাম, আল্লাহর নবীকে আমরা যদি অন্তর দিয়ে যদি আমরা শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম, আল্লাহর নবীর জন্য আমাদের হৃদয়ে যদি মহাব্বত থাকতো, ভালোবাসা থাকতো, আল্লাহর দ্বীনের জন্য যদি আমাদের হৃদয়ে যদি ভালোবাসা থাকতো, আমাদের আন্তরিকতা থাকতো, তাহলে আজকে আমাদের এই দুর্বলতার সুযোগ একজন কাফির, একজন হিন্দু মানুষ নিতে পারে না। যেই দেশে শতকরা নব্বই ভাগ মানুষ মুসলমান, যেই দেশের রাষ্ট্রীয় ধর্ম হলো ইসলাম, অথচ সেই রাষ্ট্রীয় ধর্মকে তুলে দেওয়ার জন্য সংবিধান থেকে একজন অ্যাডভোকেট কিভাবে এত বড় সাহস করার সে সুযোগ লাভ করে? তার মানে হলো শুধুমাত্র একজন ব্যক্তি এই পদক্ষেপ গ্রহণ করেনি, একজন মাত্র অ্যাডভোকেটই এই উদ্যোগ গ্রহণ করেনি, তার পেছনে অনেক বড় শক্তি রয়েছে। তামাম দুনিয়ায় আজকে কাফির মুশরিকরা এক হয়েছে ইসলামকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার জন্য, মুসলমানদের ঈমান আকীদাকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে তাদের দিন থেকে বিচ্যুত করার জন্য আজকে কাফির মুশরিকরা একযোগে তারা কাজ করতেছে। আর আমরা যখন এই সমস্ত কথাবার্তা বলি, আমরা তখন মনে করি এইগুলো নিয়ে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন আমাদের নেই। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বিশেষভাবে কাফিরদেরকে লক্ষ্য করে বলেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক বলেন, যারা কুফরি করে, অস্বীকার করে, অবিশ্বাস করে, যারা গোপন করে আল্লাহকে যারা বিশ্বাস করে না, আল্লাহর নবীকে বিশ্বাস করে না, আল্লাহর নবীকে স্বীকার করে না, ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যারা ঠাট্টা তামাশা করে, তারা তো মুমিন নয়, তারা তো কাফির। আর এই সমস্ত কাফির বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের ফেরেশতারা তাদেরকে ধাক্কা মারতে মারতে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আজকে মুসলমানেরা যদি এক হতো, মুসলমানেরা যদি ইমানের বলে বলিয়ান হতো, তাহলে এই নব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের সংবিধানে, যেখানে রাষ্ট্র ধর্ম ইসলামকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, একটা সাংবিধানিক বিষয় নিয়ে একজন হিন্দু অ্যাডভোকেট এত বড় কাজ, উকিল নোটিশ দেওয়ার সাহস সে কখনো দেখাতে সাহস পেত না। যেহেতু মুসলমানেরা ইসলাম থেকে আজকে অনেক দূরে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের জীবন বিধানকে তারা অন্তর দিয়ে গ্রহণ করেনি। মসজিদে আজান হয়, মুসলমানেরা সঠিকভাবে নামাজ পড়ে না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য মুসলমানের হৃদয়ে আজকে কোনো পরিকল্পনা নেই। সারা পৃথিবীতে ইসলামকে উৎখাত করার জন্য মানুষেরা যেখানে কাফির মুশরিকরা যেখানে উঠে পড়ে লেগেছে, আর সেখানে মুসলমানেরা আজকে ঘুমের মধ্যে বিভোর হয়ে গেছে। এই জন্য একটার পর একটা মুসলমানদের উপরে বালা মুসিবত আর গজব মুসলমানদের উপরে নেমে আসছে। বলুন ঠিক কিনা? আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে এই কথা আমরা বলতে পারি, আমরা অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দু। সেখানে হিন্দুরা যদি তাদের হিন্দুদের সমস্ত নিয়ম কানুন, ধর্মীয় বিধিবিধান যদি তারা রাষ্ট্রীয়ভাবে পালন করার যদি তারা শক্তি সামর্থ্য রাখে, যদি পালন করেন, আর মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, আমরা নব্বই ভাগ মুসলমান থাকার পরেও এই দেশে কেন অ্যাডভোকেট অশোক কুমার ঘোষ রাষ্ট্র ধর্ম ইসলামকে সংবিধান থেকে তুলে দেওয়ার জন্য এত বড় দুঃসাহস কোন হিসাবে সে করতে পারে? আমরা এগুলো নিয়ে চিন্তা করি না, ভাবনা করি না। আজকে সময় এসেছে এদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার, আজকে সময় এসেছে দল মত নির্বিশেষে মুসলমানদেরকে এক হওয়ার। নতুবা কিয়ামতের দিন আজকে আমরা যখন ঈমান হারা হয়ে এই দুনিয়া থেকে আমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন আমরা চলে যাব, এই সমস্ত কাফিরদের সঙ্গে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধাক্কা মারতে মারতে সীমাহীন যন্ত্রণার জায়গা, সীমাহীন যন্ত্রণার স্থান জাহান্নামের দিকে আমাদেরকে নিয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা। সবাই বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ ইয়াউমা সেই দিন ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত কাফির অবিশ্বাসী বান্দাদেরকে জাহান্নামের দিকে ধাক্কা মারতে মারতে তাদেরকে নিয়ে যাবে। হাযিহি হাযিহি নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, সেই দিন তাদেরকে বলা হবে হাযিহিন নার, এটাই হলো জাহান্নাম, আল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, যে জাহান্নাম সম্পর্কে তোমরা মিথ্যা ধারণা পোষণ করতে, মিথ্যা মনে করতে। সবাই বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা জান্নাতকে স্বীকার করি, বিশ্বাস করি, জাহান্নামকে আমরা বিশ্বাস করি, স্বীকার করি, পরকাল দিবসকে আমরা বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, স্বীকার করি, আল্লাহর নবীকে বিশ্বাস করি, স্বীকার করি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে, আল্লাহর জমিনে তাওহীদকে প্রতিষ্ঠিত করতে হবে, শিরককে কুফুরকে এই দুনিয়া থেকে বিতাড়িত করতে হবে। সেই ব্যাপারে আমাদের কোনো পদক্ষেপ নাই, যার কারণে আজকে সংখ্যা গরিষ্ঠ হওয়ার পরেও যারা আমাদের দেশে যাদের সংখ্যা সামান্য কিছু সংখ্যক লোক, কয়েক পার্সেন্ট লোক আজকে কাফির মুশরিক, আজকে মুসলমানদের উপরে তারা খবরদারি করে, এমনকি মুসলমানদের সাংবিধানিক একটা অধিকার, রাষ্ট্রীয় একটা অধিকার, রাষ্ট্র ধর্ম ইসলামকে সংবিধান থেকে তাড়ানোর জন্য তারা উকিল নোটিশ দেয়। এটা সাধারণ কোনো উকিল নোটিশ নয়, এটা হলো আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। সবাই বলেন ঠিক কিনা? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের যারা পরহেজগার বান্দা বান্দি যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের যারা প্রকৃত মুমিন বান্দা বান্দি হবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেহমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গ্রহণ করবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যারা দুশমনি করবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা কোনো কাজ করবে না, ত্যাগ স্বীকার করবে না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা জিহাদের ময়দানে অংশগ্রহণ করবে না, ধন সম্পদ যারা ব্যয় করবে না, বরং সব সময় আরাম আয়েশের মধ্যে দুনিয়ায় তারা দিন অতিবাহিত করবে, জীবন অতিবাহিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষদেরকে একইভাবে গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা সেই দিন, নাহশুরুল মুত্তাকিন, আমি মুত্তাকিদেরকে উপস্থিত করব, পরহেজগারদেরকে উপস্থিত করব, ইলার রহমান, দয়াবান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে, ওয়াফদা, তাদেরকে আমি মেহমান হিসাবে, অতিথি হিসাবে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত করব।
সবাই বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়াম পঁচাশি নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াহদা। সেই দিন দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন তার মুত্তাকি বান্দা, পরহেজগার বান্দা যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মেহমান হিসাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা মুত্তাকি বলতে বুঝি যে মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, গায়ে জুব্বা থাকবে, আমরা একটু মসজিদে যাব, আমরা একটু নামাজ পড়ব, আমরা একটু জিকির করব, আমরা একটু খানকায় বসবো, আমরা একটু আল্লাহ আল্লাহ জিকির করে দিন অতিবাহিত করব। এর নামই হলো মুত্তাকি পরহেজগার। এর নাম কিন্তু পরিপূর্ণ মুত্তাকি নয়। পরিপূর্ণ মুত্তাকি হলো তারা যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর জমিনে যারা দ্বীনকে কায়েম করার জন্য, আল্লাহর জীবন বিধানকে যারা জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, তাওহীদকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, শিরককে যারা এই জমিন থেকে যারা উৎখাত করে, যারা জীবন দিয়ে, ধন দিয়ে, সম্পদ দিয়ে যারা জীবনকে বাজি রেখে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য সর্বশক্তি ব্যয় করে, এরাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত পরহেজগার, প্রকৃত মুত্তাকি। সবাই বলেন সুবহানাল্লাহ। আর যারা সুযোগ সন্ধানী হয়, যারা কোনো ধরনের বিপদ আপদের মধ্যে নিজেদেরকে জড়াতে চায় না, কোনো ধরনের দুঃখ কষ্টের মধ্যে নিজেদেরকে যারা নিয়ে যেতে চায় না, যারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার মধ্যে যারা থাকে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক আর না হোক, এইটা নিয়ে যাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, এই সমস্ত মুজরিম যারা বান্দা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দিকে পিপাসার্ত অবস্থায় তাদেরকে ধাক্কা মারতে মারতে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা নিয়ে যাবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নাম বিরদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাসুকুল মুজরিমিন, আর যারা গুনাহগার বান্দা, যারা পাপিষ্ঠ বান্দা, তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। বিরদা, পিপাসার্ত অবস্থায় তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, আমি আজকে আলোচনা করতেছিলাম কাফিরদেরকে যেভাবে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, জাহান্নামে যাওয়ার আগে মানুষের কি অবস্থা হবে সেই সম্পর্কে আমি কিছু বর্ণনা কোরআন থেকে আমি আলোচনা করতেছিলাম। আজকে দেখেন কুফুর কি জিনিস, ঈমান কি জিনিস, তাকওয়া কি জিনিস, এই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করি না। আমরা শুধু মনে করি যে মাথায় একটু টুপি, মুখে দাড়ি, আর একটু নামাজ পড়ব, একটু দান সাদকা করব, আর সারা দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন প্রতিষ্ঠিত হোক আর দ্বীন দুনিয়া থেকে উৎখাত হয়ে যাক, এইটা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। এই জন্য দেখেন তামাম দুনিয়ায় আজকে মুসলমানদের উপরে নির্যাতন নিষ্পীড়ন মুসলমানদের উপরে শুরু হয়েছে। তার একটি মাত্র কারণ হলো যে মুসলমানেরা আল্লাহকে তারা পরিপূর্ণভাবে বিশ্বাস করে না, আল্লাহর দ্বীনকে তারা পরিপূর্ণভাবে তারা আঁকড়ে ধরেনি, আল্লাহর নবীকে তারা হৃদয় দিয়ে তারা মহব্বত করে না, তারা মুখে আল্লাহর নবীকে মহব্বত করে, অথচ আল্লাহর নবীকে যদি প্রকৃত পক্ষে যদি তারা মহব্বত করত, আল্লাহর দ্বীনের উপরে তারা যদি দৃঢ়ভাবে যদি তারা অবস্থান করত, তাহলে যুগে যুগে মুসলমানদেরকে এইরকম নির্যাতন আর নিষ্পীড়নের সম্মুখীন কখনো কাফের মুশরিকরা করতে পারত না।